আসসালামু আলাইকুম। আজকে আমি চিকন বেগুন এবং একটা মোটা বেগুন একসাথে করে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব একসাথে দিয়ে এখন একটু ভালোভাবে ভেজে নেব। দেখো, এখানে জিরে, ধন্য, হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে তেলটার সাথে মিক্স করে নেব। বেগুনটা দেখো মোটামুটি ভাজা হয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ ভাজবো, মানে ভাজার মধ্যে সেদ্ধ করে নেব। আর আমি এটা রানবো রুই মাছ দিয়ে। আর রুই মাছটা আমি আগেই কষিয়ে রেখেছি। শীতের সময় রুই মাছ দিয়ে বেগুনটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। এবার বড় বেগুনই হোক আর ছোট বেগুনই হোক। অনেক পরে আমি এটাতে পানি অ্যাড করব, আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে দেখো, আমার বেগুনের ইয়েটা কষানো হয়ে গেছে, আমি আর কষাবো না। এখন আমি আলাদা যে একটা চুলাতে মাছটা কষিয়েছিলাম, এটা এখন এখানে দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব মাছটা। দেখো, মাছটা দিয়ে দিলাম বেগুনের উপরে। এখানে কিছুটা পানি গরম করে নিচ্ছি, এখানে দিয়ে দেবো। এখন আর নাড়াচাড়া দিব না। মাছ বেগুনটা বলক চলে আসছে। এখন আমি আলতোভাবে মাছগুলো একটু একটু করে দেব। আর আমি বেগুনটাকে চুলার আঁচ বাড়িয়ে করে নেব, কারণ হালকা ইয়াতে বেগুনটা বেশি নরম হয়ে যাবে। আর ফুল আঁচে করলে বেগুনটা কম সিদ্ধ হবে। আর এখানে দেখো, আমি কচি ডাঁটার শাক ভেজে নেব। ফোড়নে রসুন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধ করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে ডাঁটার শাকটা ঢেলে দিব।
কারণ আমি এটা মুট করে কেটেছিলাম, যার জন্য এগুলো একসাথে হয়ে গেছে। এখানে আমি কোনো মশলা অ্যাড করবো না ভাজাটাতে, জাস্ট একটু লবণ দেবো আরও পরে। শীতের দিনে আমার কাছে শুকনো লঙ্কাটা এভাবে ভেজে শাক ভাজাটা খেতে বেশ ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে বেশ ভালো লাগে গরম ভাতের সাথে। আর দেখো এখানে এটাও ভালোভাবে বলক আসছে পুরো। এখন আমি একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনে পাতাটা আমি একটু কেটে ধুয়ে নিয়ে আসবো। ডাঁটার শাকটাতে আমি হালকা পরিমাণে একটু লবণ দেবো, কারণ যখন সেদ্ধ করেছিলাম তখন আমি বেশ খানিকটা লবণ দিয়েছিলাম, এই কারণে এখন আমি পানিটা শুকিয়ে নেব। আর এই ফাঁকে ধনে পাতাটা কুচি করে নিয়ে আসবো। চুলার আঁচটা কমিয়ে দিলাম। এবার ধনে পাতাটা কুচি করে ধুয়ে নিয়ে আসলাম। এখানে আমি বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা করে ঢেকে দেব। যখন ধনে পাতাগুলি সেদ্ধ হয়ে মিক্স হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। মাছের রেসিপিটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। পুরো কমপ্লিট হয়ে গেছে। শাকটাও হয়ে গেছে, একটু নামিয়ে নেব, কারণ এখন বাজে 12টা, এখন তো আর খাওয়া হবে না, খাওয়া হতে হতে দুপুর 2টা, ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে। খাওয়ার সময় একটু গরম করে নেব, তাহলে বাস হয়ে যাবে। আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। সবার জন্য মন থেকে ভালোবাসা। নতুন বছরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দেব। দেখুন, এখন শাকটা কিন্তু পানিটা টেনে গেছে, এখন কড়াইতে লেগে যাচ্ছে, তাই আমি এখন শাকটাকেও নামিয়ে নেব।